পটুয়াখালীতে ৫৬তম বিশ্ব মান দিবস উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মুহাম্মদ জসিম উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে বিশ্বমান প্রতিপাদ্য নিয়ে পটুয়াখালীতে ৫৬তম বিশ্বমান দিবস উপলক্ষে জেলা প্রশাসন ও বিএসটিআই এর আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল ৯টায় জেলা প্রশাসন সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ড মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মহসিন উদ্দিন এর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত police super Apu Sarwar, civil surgeon doctor Mohammad Khaledur Rahman Mia. সভায় প্রধান আলোচক ছিলেন পটুয়াখালী বিএসটিআই আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মুরসালিন মাহফুজ। সভায় বক্তারা বিশ্বমান দিবসের তাৎপর্য, মান উন্নয়ন ও মানসম্পন্ন সেবা প্রদানের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা আরও বলেন, উন্নত সমাজ গঠনে প্রতিটি ক্ষেত্রে মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা সভা শেষে বিশ্বমান দিবসের স্লোগান তুলে ধরে সবাইকে মান সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। এ সময় সভায় বিএসটিআই কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও বিভিন্ন স্তরের ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন।